আসসালামু আলাইকুম দর্শক, দিন যত যাচ্ছে সমস্যা তত বাড়ছে। সমস্যা বাড়তে বাড়তে কাবা শরীফের মধ্যেও সমস্যা ঢুকে পড়েছে। হজ ও উমরা নিয়েও শুরু হয়েছে বিভিন্ন রকম ফ্যাশন, আর নাম কামানোর জন্য টাকাওয়ালাদের হজ করার বিষয়টা তো সম্পূর্ণ আলাদা। তবে এই মুহূর্তে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন সেটি নিয়েও শুরু হয়েছে বিশাল বড় ভুল বোঝাবুঝি। HaramSharif এর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন থেকে দারুণ ভাইরাল হয়েছে। এই ভিডিও নিয়ে অনেক চর্চা, অনেক বিতর্ক চলছে। জেনে না জেনে অনেকেই এই ভিডিওর ব্যাপারে বিরূপ মন্তব্য পোষণ করেছে। তবে আপনি জানলে অবাক হবেন যে এই ভিডিওটি দেখে অধিকাংশ মানুষ ধোকা খেয়েছে, অর্থাৎ যেটা তারা ভাবছিল সেটা সম্পূর্ণ বিপরীত হয়েছে। দেখে অনেকটা মনে হচ্ছে যে একজন পুরুষের সাথে একজন মহিলা HaramSharif এর ভিতরে হাত ধরে ধরে প্রেমের গল্প করতে করতে মনের আনন্দে ছুটে চলেছে। তার চাইতেও বড় বিষয় হচ্ছে মহিলারা এভাবে HaramSharif এর মধ্যে এহরাম বাঁধতে পারে না, অথচ হজ অথবা ওমরার জন্য মহিলাদের ইহরাম বাঁধার পদ্ধতি পুরুষদের থেকে সম্পূর্ণ আলাদা। অথচ এখানে দেখে অনেকটা মনে হচ্ছে যেন একজন মেয়ে পুরুষের মতোই এহরাম বেঁধেছে, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনি জানলে অবাক হবেন যে এরা দুজনেই হচ্ছে পুরুষ। একজনের চুল বাঁধা আছে এবং যার চুল বাঁধা নেই তাকে দেখে মনে হচ্ছে সে যেন একজন মহিলা, অথচ সেও একজন পুরুষ। আর ঝামেলা বা ভুল বোঝাবুঝি শুরু হয়েছে এখান থেকেই। এজন্যই এই ভিডিও দেখে অনেকেই আজে বাজে মন্তব্য করেছে। গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশের বিভিন্ন মুসলমানদের কালচার, জীবনযাত্রা আলাদা হয়ে থাকে। আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশে যেসব পরিস্থিতিকে সেন্সিটিভলি খারাপ মনে করা হয়, অন্যদিকে সেটাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। তো আশা করি বিষয়টি বুঝেছেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরাও আজে বাজে কমেন্ট করা থেকে সচেতন হয় এবং এই দুই ভাইয়ের বাস্তবতা সম্পর্কে জানতে পারে।